da নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। রাজ্য সরকারি কর্মীদের da বকেয়া মেটাতে বছরে দুইবার নয়, প্রতি মাসে দিতে হবে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা da মামলায় মঙ্গলবার সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ শুনানি। এই শুনানির আগে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম জানান, পঞ্চম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী রাজ্য সরকারকে প্রতি মাসে মহার্ঘ ভাতা দিতে হবে। এই নিয়ম কার্যকর হলে কর্মচারীরা বকেয়া হিসেবে আরও বেশি টাকা পাবেন। আইনজীবী শামীমের মতে, রাজ্য সরকার রোপা ২০০৯-এর নিয়ম মেনে মহার্ঘ ভাতা দেওয়ার সুপারিশ গ্রহণ করেছিল। সেই নিয়ম অনুসারে প্রতি মাসে সর্বভারতীয় মূল্য সূচক প্রকাশ হয়, তাই প্রতি মাসে ডিএর হিসাব করা সম্ভব। যদিও কেন্দ্রীয় সরকারের মতো বছরে দুইবার da দেওয়ার নীতি প্রচলিত, পঞ্চম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী রাজ্য সরকার যদি সেই পথে না হাঁটে তবে তাদের প্রতি মাসে da দিতে হবে। তিনি আরও বলেন, রোপা ২০০৯-এ মহার্ঘ ভাতার হিসাব পদ্ধতি এবং প্রদানের তারিখ স্পষ্টভাবে উল্লেখ করা আছে। এই আইন অনুযায়ী রাজ্য সরকারকে হয় বছরে দুইবার da দিতে হবে অথবা প্রতি মাসে মহার্ঘ ভাতা দিতে হবে। যদি প্রতি মাসে da দেওয়া হয় তবে কর্মচারীরা da এরিয়ার হিসেবে আরও বেশি টাকা পাওয়ার যোগ্য হবেন। তো এই ছিল da নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে da related খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।